মাতাল হয়ে মাতাল হলো কুকুরের গু খেয়ে।
কি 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 কি?
মাতাল হয়ে মাতাল হলো কুকুরের গু খেয়ে।
মদনের বউ পোকা।
মদনের বউ পোকা।
হ্যালো গাইস, মেহু বাসু, আর আজকের ভিডিওতে তোমাদের দেখাতে চলেছি এক থেকে কিভাবে দশ হয়, মানে এক কথা থেকে কিভাবে দশ কথা পরিণত হয়। তো চলো আজকে আমি এখানে একজনের কানে কানে বলবো একটা কথা, আর লাস্টে গিয়ে কি অ্যাকশন হয় সেটা আমি তোমাদের দেখাবো। তো চলো ভিডিও শুরু করি। তো গাইস আমি এখন হচ্ছে আমার যে তিনটা আছে চিরকুট আছে, এর থেকে একটা চিরকুট হচ্ছে নিলাম, আর এটা কিন্তু হচ্ছে ফুললি ওর কানে বলবো, আর ওর কাছে একটা মাইক্রোফোন দিয়ে দেবো, আর ও কিন্তু আরেকজনের কানে কি বলে সেটা আমরা মাইক্রোফোনে দেখবো।
মদন গেল বাদাম বিক্রি করতে, বাদামে ছিল পোকা, তাই দেখে রাজামশাই হয়ে গেল বোকা।
তো চলো তোমার কাছে মাইক্রোফোন আমি দিয়ে দিচ্ছি, আরেকজনের কানে বলো। এইদিকে যাও,
বুঝতে পারতেন বুঝতে পারতেন।
ভালো, তোমার মাইক্রোফোন তোমার কানে দিতে নেবো।
মদন গেল বাদাম বিক্রি মদন গেছে বাদাম বিক্রি করতে, মদনের বর পোকা, বাদামের খোলে পোকা।
মদন গেছে বাদাম বিক্রি করতে, মদনের বর পোকা। মদন গেছে বাদাম।
सारे मिलके हमको पागल बना रहे हैं।
কি বলেছি বুঝতে
আবার বলো।
আবার
মদন গেছে বাদাম বিক্রি করতে, মদনের বর পোকা।
আরে কিন্তু হেসে পাগল হয়ে যাচ্ছে।
মদন গেছে বাদাম বিক্রি করতে, মদনের বর পোকা।
এবার তুমি হচ্ছে জোরে বলো দেখি। হ্যাঁ।
মদন গেছে বাদাম বিক্রি করতে, মদনের বউ পোকা।
আরেকবার বলুন।
মদন গেছে বাদাম বিক্রি করতে, মদনের বউ পোকা।
হুম।
মদন গেছে বাদাম বিক্রি করতে, মদনের বউ পোকা।
তো গাইস আমার প্রশ্নটা কিন্তু ওইটা ছিল না, মদন গেছে বাদাম বিক্রি করতে, বাদামে ছিল পোকা, তাই দেখে রাজামশাই হয়ে গেল বোকা। এইটা কিন্তু হচ্ছে প্রশ্ন ছিল, আর কি হয়েছে মদনের বউ সেই বলে একটা রিয়াকশন। গাইস এবার আমি হচ্ছে দ্বিতীয় চিরকুট, আর এটা বলবো হচ্ছে মানে আমাদের এখানে হচ্ছে যে কজন আছে সব থেকে যে বড় তার কানে হচ্ছে বলবো, আর একেবারে লাস্টে হচ্ছে আমরা লাস্ট ফিনিশিং ছোট থেকে নেবো। তো চলো আমরা দ্বিতীয় চিরকুটটা হচ্ছে ওর কানে কানে বলবো। মাতালকে কুকুরে তাড়ালো, মাতাল দৌড় দিল বনে, কুকুরের তাড়ায় দুইজন বন্ধু হলো।
তো গাইস আমি কিন্তু হচ্ছে ওর কাছে বলে দিছি, আর দেখা যাক এখন কি করে।
মাতালকে কুকুরে তাড়ালো, মাতাল দৌড় দিল বনে, একসাথে বন্ধু হলো।
তোমরা সাইড হও, তোমরা সাইড হও, মাঝখানে।
খেয়ে কুকুরে তাড়ালো, মাতাল দৌড় দিল বনে, একসাথে বন্ধু হলো।
মাতাল খেয়ে মাতাল বন্ধু হলো কুকুরের তাড়ে, মাতাল হয়ে কুকুরের তাড়ে। মাতাল খেয়ে মাতাল হলো কুকুরের তাড়ে।
কি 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 আরেকবার বলুন।
মাতাল খেয়ে মাতাল হলো বন্ধু। মাতাল হয়ে মাতাল হলো কুকুরের গুখে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
মাতাল হয়ে মাতাল হলো কুকুরের গু খেয়ে।
কি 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 কি
মাতাল হয়ে মাতাল হলো কুকুরের গু খেয়ে। মাতাল হয়ে মাতাল হলো কুকুরের গু খেয়ে।
মাতাল হয়ে মাতাল হয়ে কি
মাতাল হয়ে মাতাল হয়ে কুকুরের গু তারা খেয়ে।
গাইস মাতাল মাতাল হলো কুকুরের মুখে। আর আমার হচ্ছে এখানে হচ্ছে প্রশ্নটা ছিল, মাতালকে কুকুরে তাড়ালো, মাতাল দৌড় দিয়ে বনে গেল, কুকুরের তাড়ায় দুজন বন্ধু হলো। এই আমার প্রশ্ন ছিল। আর হচ্ছে অ্যান্সার কি হলো? মাতাল খেয়ে মাতাল কুকুর হলো। আমাদের মাতাল কুকুর হয়ে গেল না কুকুর খেয়ে মাতাল মাতাল হয়ে গেল? কি বলিলে তুমি?
কুকুর খেয়েই মাতাল হয়ে গেল।
কুকুর খেয়ে মাতাল হয়ে গেল ভাই। মানে মাতাল আর মাল খায়নি, কুকুর খেয়ে মাতাল। সে একটা মুভমেন্ট। তোমার কানে ও প্রদীপ কি বলিল বলো দেন,
মাতাল খেয়ে এই জোরে মাতাল হয়ে মাতাল খেয়ে কুকুরি গো খেলে।
তুমি জোরে বলো। হুম, এর কাছে হচ্ছে প্রশ্ন হয়েছে যে মাতাল খেয়ে মাতাল হয়ে কুকুরের গু খেয়ে। আচ্ছা এদিকে আসো,
মাতাল হয়ে মাতাল হিসু, মাতাল হয়ে মাতাল হিসু করি কুকুরি গু খেলে।
জোরে বলো, জোরে বলো।
এটাও সম্ভব?
মানে এর কাছে বলিছে মাতাল হয়ে মাতাল হিসু, আমার হচ্ছে না। আবার আবার বলো দেখি।
মাতাল হয়ে মাতাল হিসু করি কুকুরি গু খেলে।
মানে মাতাল হয়ে মাতাল হিসু করি কুকুরের গু খেলো। মানে আমি নিজেই বুঝলাম না যে কি বিষয় এটা। তো গাইস আমি হচ্ছে লাস্ট যে চিরকুটটা তিন নম্বর, আর এটা হচ্ছে ছোট থেকেই আবার বড় হয়ে যাবো, মানে ছোট থেকেই মজাটা কিন্তু হচ্ছে অন্যরকম। আর দেখতে পাচ্ছ এক কথা থেকে মানে সেই কথাটা কোন জায়গায় যাচ্ছে, আর লাস্টটা বলার পরে তারপরে বলছি সব। সবাই কানে আঙুল দাও, কেউ যেন শুনে না। কানে দুই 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 কানে আঙুল দাও, আমি জোরে জোরে বলবো এবার।
আমন্ত্রণ পেলাম রাজার কাছে, গিয়ে দেখি অন্ধ ঘরে বদ্ধ ঘরে রাজা আছে চোখ বুজে।
বুঝতে পেরেছ? হুম, যাও এবার তুমি প্রথমে বলো।
মনে হারাই গে ভাই, মনে হারাই গে তোমার, তোমার একদম মনে হারাই গে।
তো গাইস দেখি কি বলে। এই ছাপাও,
দাঁড়াও, জোর দিয়ে ভালো করে বলো, আর ভালো করে কও,
ये बहन सारे मिलके हमको पागल बना रहे हैं।
জোর দিয়ে কও একটু।
কাছে গিয়ে নিমন্ত্রণ পেলাম, গিয়ে দেখলাম রাজা অন্ধকারে, তাই দেখে রাজা হলো।
এদিকে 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 এদিকে।
রাজার কাছে রাজা গেলাম, অন্ধকারে পোকা বলে রাজার কাছে গেলাম, অন্ধকারে পোকা, রাজার কাছে রাজা গেলাম পোকা, আমি ভাই যা পারিস ঠিক আছে, তাই বলিস না।
গাইস দুই নম্বর আছে আর তিন নম্বরের কাছে যাচ্ছে।
রাজা খেলে রাজা বোকা, গাঁজা খেলে ভা করিস তুই তো বোকা।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
গাঁজা খেলে রাজা বোকা, গাঁজা খেলে গাঁজা বোকা, তো তুই যা খাবি তুই তো যা।
সব লাইন দাও।
রাজা খেলে রাজা বোকা, রাজা তুই খেলে তুই বোকা।
হুম, উল্লি নড়ি যাও মাথার ইয়ে না।
গাঁজা খেলে রাজা বোকা, তুই খেলি তুই বোকা।
ভালো করি বল।
রাজা খেলে গাঁজা খেলে রাজা বোকা, তুই খেলি তুই গাঁজা।
গাইস কি একটা অ্যান্সার আসবে আমি নিজে জানি না কি কি অ্যান্সার আইছে।
অ্যান্সার হইছে গাঁজা খেলে রাজা বোকা
গাঁজা খেলে রাজা বোকা,
আর গাঁজা খেলে রাজা,
মানে গাঁজা খেলে রাজা বোকা, গাঁজা খেলে রাজা। গাইস আমার প্রশ্নটা কি ছিল একটু বলি। আমন্ত্রণ পেল রাজার কাছে, আমন্ত্রণ পেল রাজার কাছে, গিয়ে দেখে গিয়ে দেখি অন্ধকারে বন্ধ ঘরে রাজা আছে চোখ বুজে। আর সেটা কি হচ্ছে? রাজা খেলে নাকি গাঁজা খেলে, গাঁজা খেলে রাজা বোকা, তুই খেলে তুই বোকা।
গাঁজা খেলে রাজা,
মানে হচ্ছে ভিডিওটাই এমন একটা কন্ডিশন যে কেউ কারোর কথা আরেকজনের সাথে বলা যাবে না, কারণ কেউ কারোর কথা শুনে মানে আরেকজনের সাথে রিয়াক্ট করা যাবে না, কারণ সে ভুলও বলতে পারে, যাচাই বাছাই না করে কিন্তু এসব কিছু বলা যাবে না। তো দেখতে পাচ্ছ যে এখানে মাত্র আটজন কি দশজন হবে, তো এর মাধ্যমে কথা মানে প্রথম আমি যা বলি তা থেকে আসে রিপ্লাই আসে গাঁজা কি গাঁজা খেলে রাজা গাঁজা না,
গাঁজা খেলে রাজা বোকা, তুই খেলে তুই বোকা।
মানে রাজা গাঁজা খেলে রাজা বোকা, তুই খেলে তুইও বোকা, তাহলে আর খাস নে। যে লাস্ট প্রশ্নটা যার কাছে প্রথম বলিলাম সে আসলে এখনো মনে আছে কি সেটা একটু শুনবো। আচ্ছা আমি লাস্টে তোমার কি বললাম?
মাইক্রোফোন ধরো।
রাজার কাছে আমন্ত্রণ পেলাম, গিয়ে দেখি অন্ধকারে রাজা আসে চোখ বুজে।
হুম হুম তো গাইস ও হচ্ছে মাজা থেকে এক লাইন হচ্ছে কেটে পাত দিয়ে শর্ট করে দিছে। দেখি ও হচ্ছে তারপরের ম্যান হচ্ছে কি তোমার কাছে এসে কি বলিল,
রাজার কাছে আমন্ত্রণ, অন্ধকারে বন্ধ ঘরে রাজা হলো বোকা, এই চোখ বুঝিয়ে।
মানে মানে এর পর্যন্ত ঠিক আছে, আহ তোমার কাছে কি বলিল দেখি।
রাজা খেয়ে রাজা খেয়ে বন্ধ ঘরে বন্ধ ঘরে বন্ধ ঘরে চোখ বুজিয়ে ঘুম।
তো গাইস এই জায়গা থেকে কিন্তু আমাদের প্রশ্নটা মূলত এই জায়গা থেকে হচ্ছে ঘুরে যায়।
গাঁজা খেলে রাজা বোকা, তুই খেলে তুই বোকা।
देखा आपने लापरवाही का नतीजा है।
তো গাইস একটু হচ্ছে মানে এক্সট্রা একটু টান করে দিছে, সেজন্য একটু অন্যরকম হয়ে গেছে। লাস্ট
গাঁজা খেলে রাজা বোকা, তুই খেলে তুই বোকা।
মানে সবাই একটু একটু করে ছাঁটাই করে একবার ক্লিয়ার করে নিয়েছে, কোনো জায়গায় বাধা বাধা চিহ্ন সব শর্ট করে নিয়েছে। তো গাইস তোমরা অবশ্য দেখতে পেলে যে হচ্ছে একটা কথা মানে দশ রকম কিভাবে হয়, এক কান থেকে অন্য কানে, অন্য কান থেকে অন্য কানে, মানে হচ্ছে কথা কিন্তু ওলট পালট হতে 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 কিন্তু অন্যরকম একটা পর্যায়ে চলে যায়। তো আমরা হচ্ছে কেউ কারোর হচ্ছে কথায় কান দেবো না, মানে সেই কথাটা যাচাই বাছাই না করে কিন্তু সেই কথাটা রিপ্লাই করবো না। মানে দেখতে পাচ্ছ অবস্থা, মানে এখানে হচ্ছে আমি হচ্ছে অন্যরকম বলছি, এ হচ্ছে রাজার গাঁজা খাওয়াই দিতেছে। আর এখানে হচ্ছে প্রথম প্রশ্ন আরো হচ্ছে ইন্টারেস্টিং ছিল, তোমার কালে প্রথম বলিলাম।
আমি বলবো। মদন গেল বাদাম বেচতে, বাদাম এলো পোকা, তাই দেখে রাজা হলো বোকা।
হ্যাঁ
না না ঠিক
হ্যাঁ ঠিক, এর প্রশ্ন ঠিক ছিল, তোর কাছে কি এলো?
মদন গেছে বাদাম বিক্রি করতে, মদনের বউ পোকা। মদন গেছে বাদাম বিক্রি করতে, মদনের বউ পোকা।
মানে আচ্ছা এর কাছে শুনি।
আমার প্রশ্নটা শোনো। আমার হইল গান রাজা এই মদন গেল বাদাম বেচতি বাদামের পর পোকা, মদন গেল বাদাম বেচতি বাদামের পর পোকা।
তো গাইস এর কাছ থেকে হচ্ছে ঘুরে গেল প্রশ্নটা, তো দেখতে পেলে। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের নতুন নতুন ভিডিও তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
শাস্তি হবে।